আজকে সকাল 6টা থেকেই মুষলধারে বৃষ্টি। আমার ছেলেকে স্কুলে পাঠাবো বলে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপর বৃষ্টিটা শুরু হয়েছে। 6টা 20 পর্যন্ত অপেক্ষা করলাম, বৃষ্টি থামছে না। ডোডোর পাপা বলছে আজকে কোনোভাবেই স্কুলে পাঠাতে হবে না, এই বৃষ্টিতে যাবে তারপর আবার শরীর খারাপ হবে। কিন্তু আমার ছেলের বায়না, সেই বৃষ্টির মধ্যেই স্কুলে যাবে। তো অগত্যা বাধ্য হয়ে আবার অটোকে ডাকলাম, আমি নিজে ওকে গিয়ে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। স্কুলে যাওয়ার জন্য এত বায়না দেখে তো আমরা অবাক। ও বাবা, তারপর স্কুলে গিয়ে দেখি প্রত্যেকটা বাচ্চা ভিজে ভিজে স্কুলে যাচ্ছে। আমি ভাবলাম যাই হোক, আমরাও তো ছোটোবেলায় এইভাবে গেছি, ওর একটু ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হবে। ওর পাপাকে এসে বলছি রাস্তায় কি ভিড়, প্রত্যেকটা বাচ্চা ভিজে ভিজে স্কুলে যাচ্ছে। যাই হোক, আজকে সকালে জল খাবারে বানিয়েছি, এটা কিন্তু গোলা রুটি আর পুদিনা পাতা ধনে পাতার চাটনি। গোলা রুটি কেন বানিয়েছি? ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে আর সময় হবে না বলে গোলা রুটি বানিয়েছি। আর দুপুরের জন্য বানিয়েছি মোচার ঘন্ট, মুগের ডাল আর আমার ছেলেকে একটু পাঁপড় ভাজা দেবো। যেহেতু রথযাত্রা শুরু হয়ে যাচ্ছে সেই জন্য আজকে থেকে আমাদের নিরামিষ একেবারে। ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পরেই দেখছি কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে একদম রোদ ঝলমল করছে। তবে এত বৃষ্টিতে যে এত ছেলে স্কুলে যায় সেটা আমি এই আজকে বৃষ্টির মধ্যে সকালে বেরিয়ে দেখলাম। রাস্তায় হু হু করে জল বইছে, তার মধ্যেই ছেলেরা ছাতা মাথায় দিয়ে স্কুলে যাচ্ছে। দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের সময়ে তো দারুণ বর্ষা হতো, তো আমরা ওইভাবেই স্কুলে যেতাম, অর্ধেক ভিজে তারপর স্কুলে যেতাম। আর সেই ভেজা জামা কাপড় স্কুলের ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যেত। বৃষ্টির দিনে স্কুলে যেতে আরও বেশি মজা লাগতো, কেন কি ওই দিন তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। বৃষ্টির পর পাহাড়টা আরও সুন্দর লাগে, চারিদিকে রোদ ঝলমল করছে, মেঘেরা পেঁজা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে। আর আজকে তো আমার সাদামাটা নিরামিষ রান্না। দেখি আবার রাতের দিকে কি রান্না করা যায়, কারণ এই কয়টা দিন নিরামিষ, নিরামিষ মানেই একদম মাথায় অনেকটা হেডেক থাকে, ভাবতে থাকি কি রান্না করব আর কি রান্না করব। যাই হোক, আপনাদের কারো বৃষ্টির দিনে স্কুলে যেতে ভালো লাগতো কি না কমেন্ট করে জানাবেন। ভালো।